আপনি কি জানেন কোন সবজি খেলে মাত্র সাত দিনে ডায়াবেটিস ভালো হয়? কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়? অতিরিক্ত কোন ভিটামিনের অভাব দেখা দিলে শরীরে জ্বর হয়? ফ্রিজে রাখা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? নিয়মিত কোন ফল খেলে অ্যালার্জি দ্রুত ভালো হয়? মাছের ডিম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে হৃৎপিণ্ড অনেক শক্তিশালী হয়? অপশনগুলো হলো এ লাল মাংস, বি ডিম, সি আপেল, নাকি ডি সবজি। সঠিক উত্তর ডি সবজি। মাছের ডিম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশনগুলো হলো এ কোষ্ঠকাঠিন্য, বি থাইরয়েড, সি অ্যানিমিয়া, নাকি ডি কিডনি রোগ। সঠিক উত্তর সি অ্যানিমিয়া। কোন তেল দিয়ে রান্না করে খেলে হার্ট অনেক ভালো থাকে? অপশনগুলো হলো এ সূর্যমুখী তেল, বি তিলের তেল, সি সরিষার তেল, নাকি ডি সয়াবিন তেল। সঠিক উত্তর এ সূর্যমুখী তেল। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশনগুলো হলো এ কোষ্ঠকাঠিন্য, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি ডি আলসার। সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য।
অতিরিক্ত কোন ভিটামিনের অভাব দেখা দিলে শরীরে জ্বর হয়? অপশনগুলো হলো A vitamin K, B vitamin E, C vitamin C নাকি ডি ভিটামিন এ। সঠিক উত্তর সি ভিটামিন সি। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশনগুলো হলো A diabetes, B jaundice, C cancer নাকি ডি কিডনি। সঠিক উত্তর এ ডায়াবেটিস। কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়? অপশনগুলো হলো এ কলা, বি আনারস, সি পেয়ারা নাকি ডি পেঁপে। সঠিক উত্তর ডি পেঁপে। কোন সবজি খেলে শরীরে রক্ত দূষিত হবে না? অপশনগুলো হলো এ করলা, বি পটল, সি বেগুন নাকি ডি শসা। সঠিক উত্তর এ করলা। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশনগুলো হলো এ আনারস, বি কাজু বাদাম, সি পেয়ারা নাকি ডি তরমুজ। সঠিক উত্তর বি কাজু বাদাম। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে থাকে? অপশনগুলো হলো এ একশো ষাট লিটার, বি একশো সত্তর লিটার, সি একশো আশি লিটার নাকি ডি দুইশো লিটার। সঠিক উত্তর সি একশো আশি লিটার। তেঁতুল কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশনগুলো হলো A ulcer, B jaundice, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি ডায়াবেটিস।
সঠিক উত্তর ডি ডায়াবেটিস। মানুষের মস্তিষ্কে কোন সময় বেশি সক্রিয় থাকে? অপশনগুলো হলো এ সকালে, বি দুপুরে, সি বিকেলে, নাকি ডি রাতে। সঠিক উত্তর এ সকালে। কোন ভিটামিনের অভাবে হাত পা ঝিমঝিম করে? অপশনগুলো হলো A vitamin A, B vitamin twelve, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি। সঠিক উত্তর বি ভিটামিন টুয়েলভ। কোন সবজি খেলে ত্বকের লাবণ্য বৃদ্ধি পায়? অপশনগুলো হলো এ আলু, বি বেগুন, সি লাউ, নাকি ডি গাজর। সঠিক উত্তর ডি গাজর। নিয়মিত কোন ফল খেলে অ্যালার্জি দ্রুত ভালো হয়? অপশনগুলো হলো এ কিশমিশ, বি আপেল, সি কলা, নাকি ডি বাদাম। সঠিক উত্তর এ কিশমিশ। চুল পড়া রোগীদের জন্য কোন খাবারগুলো ওষুধের মতন কাজ করে? অপশনগুলো হলো এ ডিম, বি মাংস, সি কলা, নাকি ডি দুধ। সঠিক উত্তর এ ডিম। ভাত খাওয়ার পরে কি খেলে হজমের মারাত্মক ক্ষতি হয়? অপশনগুলো হলো এ ডিম, বি দুধ, সি চা, নাকি ডি পান। সঠিক উত্তর সি চা। ফ্রিজে রাখা ভাত গরম করে খেলে শরীরে কোন মারাত্মক ক্ষতি হয়? অপশনগুলো হলো A ulcer, B anaemia, C diabetes, নাকি ডি ডায়রিয়া। সঠিক উত্তর ডি ডায়রিয়া।
কোন সবজি খেলে মাত্র সাত দিনে ডায়াবেটিস ভালো হয়ে যায়? অপশনগুলো হলো এ লাউ, বি ব্রকলি, সি করলা, নাকি ডি শসা। সঠিক উত্তর উপরের সবগুলোই। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশনগুলো হলো এ দুধ, বি লবণ, সি কালোজিরা, নাকি ডি মধু। সঠিক উত্তর ডি মধু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।